প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি টাইলস ফিটিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ এই টয়লেট ওয়ালে টাইলস কাজ দেখাবো আপনাদের। তো সম্পূর্ণ কাজ দেখাবো। চব্বিশ ইঞ্চি বাই বারো ইঞ্চি ডেকোরেশন টাইলস, আরেক কোম্পানির টাইলস। তো সবাই ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন কিভাবে টয়লেট ওয়ালে কাজ করতে হয়। তো সম্পূর্ণ কাজ দেখাবো A to Z. R channel জানো তো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
এখানে একটু দেখাই দিবনি।
আমার ভাই কি ওই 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 তুমি দেখে আমার আমি আর আমি আর কিছু করিনি না পাবিলে আমার বিধান
করলে।
দুলো কথা কই দিতে দাও দুলো দিয়ে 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 বান্ডিল কয়েকটা কার দিন ওই এই এই উপরে এই মাথায় উপরে ঠিক আছে।
ও এই ভাই কথা কথা ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে খালি। হ্যাঁ।
বয়স কি করে দাও।